আল্লাহ মাওলা তুমি রহমত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে বাংলায় আঘাত হেনেছে গভীর নিম্নচাপ, সারা দেশের আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে কিছু কিছু জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি অথবা দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম জেলাসহ কয়েকটি জেলায় বন্যার পরিস্থিতির অবনতি হয়েছে। মেঘনা নদীতে পানি বৃদ্ধির কারণে বন্যার সংঘাত তৈরি হয়েছে। চলুন জেনে নেই কেমন থাকতে চলেছে আজ ৫ জুলাই শনিবারের আবহাওয়া। পাশাপাশি জানিয়ে দিব এই মুহূর্তে যেসব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের ৭ জেলার উপর দিয়ে শনিবার সকালের মধ্যে ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। মৌসুমি বায়ু সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় থাকার কারণে আগামী কয়েকদিনে বৃষ্টির প্রবণতা বাড়ার পাশাপাশি তাপমাত্রা কমতে পারে। শুক্রবার রাতে নদীবন্দরগুলোকে এই সমস্ত সতর্কবার্তায় এটা জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়, শনিবার সকাল ৯টার মধ্যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। উক্ত সময় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিও হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এর আগে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিত অংশ রাজস্থান ও উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ফলে পরবর্তী কয়েকদিনেও বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। তো বন্ধুরা, এই ছিল।